নমস্কার বন্ধুরা, তো আপনারা সকলে কেমন আছেন? Mondal Cyber Cafe YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের রেশন কার্ডে যদি কোনো রকম ভুল থাকে, অর্থাৎ নামের বানান বা অভিভাবকের নাম ভুল রয়েছে বা জন্ম তারিখ ভুল রয়েছে বা ঠিকানা ভুল রয়েছে বা জেন্ডার ভুল রয়েছে, তো সেক্ষেত্রে সেগুলো আপনি কিভাবে সংশোধন বা কারেকশান করবেন। আপনি চাইলে বাড়িতে বসেই মাত্র এক মিনিটের মধ্যে আধার কার্ডের ওটিপির সাহায্যে আপনি এটি সংশোধন করে নিতে পারবেন এবং সাথে সাথেই কিন্তু এটি কারেকশান হয়ে যাবে। তো কিভাবে করবেন সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এই রকমের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তবে চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো এর জন্য আমাদের প্রথমেই চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এই সার্চ বারে আমাদের সার্চ করতে হবে রেশন কার্ড লিখে। তো আমরা এখানে রেশন কার্ড লিখে সার্চ করছি। সার্চ করলে রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ food dot W B dot gov dot in, এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করলে এখানে দেখুন আমরা চলে এসেছি এই মুহূর্তে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে এই যে অপশনটি রয়েছে সিটিজেন্স হোম, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে টোটাল তিনটি অপশান ওপেন হবে। তো এখানে প্রথমের যে অপশনটি অর্থাৎ রেশন কার্ড রিলেটেড কর্নার, তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে, রেশন কার্ড সম্পর্কিত কর্নার। এখানে ক্লিক করে দিলে টোটাল দুটো অপশান ওপেন হবে। তো এখানে প্রথমের যে অপশনটি self service of ration card, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এখানে কিন্তু অনেকগুলো অপশান আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে এই যে অপশনটি রয়েছে দেখুন রেকটিফাই বা আপডেট, তো এই যে রেকটিফাই বা আপডেট এই যে অপশনটি, তো এখানে আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন এই যে লেখাটি রয়েছে রেকটিফাই অ্যান্ড বা আপডেট, তো এখানে ক্লিক here এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। রেশন কার্ডের বিভিন্ন ডিটেলস সংশোধন করার জন্য এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আসার পর এখানে আমাদের আধার কার্ড অনুযায়ী কিন্তু আমরা আমাদের নাম, জন্ম তারিখ, লিঙ্গ বা অভিভাবকের নাম বা ঠিকানা এগুলো আমরা সংশোধন করতে পারবো। তো এখানে প্রথমে রয়েছে দেখুন এন্টার রেশন কার্ড নম্বর।
অর্থাৎ আমাদের রেশন কার্ডের নম্বরটি বসাতে হবে। তো এখানে এন্টার রেশন কার্ড নম্বর, তো এই ঘরটিতে আমাদের রেশন কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। এরপর এই সার্চ অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি আমাদের রেশন কার্ডের নম্বরটি বসিয়ে দিলাম। এরপর সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে এখানে সেই ব্যক্তির রেশন কার্ডের পুরো ডিটেলসটি দেখাবে, অর্থাৎ নাম, gender, D O B, Aadhaar number, mobile number এবং কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা। তো এখান থেকে আপনি কি আপডেট করতে চান, এখানে দেখুন what do you want to update, অর্থাৎ আপনি কি আপডেট করতে চান, অর্থাৎ কি সংশোধন করতে চান। এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। তো এখানে প্রথমে রয়েছে নাম, যদি নাম ভুল থাকে সেটি সংশোধন করতে পারবেন। এরপর রয়েছে এজ, অর্থাৎ ডেট অফ বার্থ। এরপর রয়েছে জেন্ডার, গার্ডিয়ান নেম এবং অ্যাড্রেস। তো এখানে আপনি যেটি সংশোধন করতে চান সেটির সেই ঘরে ক্লিক করবেন। যদি নামে নাম সংশোধন করেন তাহলে নামের ঘরে ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু গার্ডিয়ান বা অ্যাড্রেস যেটা হবে সেটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন I do here by এই যে অপশনটি চেকবক্স, এটায় ক্লিক করতে হবে। ক্লিক করে আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি পাঠাতে হবে। তো এখানে আমি আমাদের অভিভাবকের নামটি সংশোধন করব, তাই সেই ঘরটিতে টিকমার্ক করে দিয়েছি। এরপর এই ঘরটিতে আমি টিকমার্ক করে দেব। এরপর দেখুন সেন্ড ওটিপি, তো এই যে অপশনটি রয়েছে এই এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে তো সেই মোবাইল নাম্বারে চলে আসবে ওটিপি ছয় সংখ্যার। তো সেই ওটিপি এই ঘরে বসিয়ে দিতে হবে। তো এখানে ওটিপি বসিয়ে দেব সঠিকভাবে। তো দেখুন এখানে কিন্তু আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। তো এখানে ওটিপি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর অটোমেটিক কিন্তু আমাদের এখানে আধার কার্ডের ডিটেলসটি দেখাচ্ছে। তো এরপর নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিট, এই যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিলে এখানে রয়েছে গার্ডিয়ান টাইপ, তো এখানে সিলেক্ট গার্ডিয়ান টাইপ এটায় ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি কার নামটি দিতে চান সেটা এখানে সিলেক্ট করতে হবে এবং সঠিক নামটি এখানে কিন্তু লিখতে হবে। সঠিক গার্ডিয়ান নামটি এখানে লিখে দিতে হবে। লেখার পর এখানে নিচে আমাদের এই যে অপশনটি রয়েছে প্রসিড, অর্থাৎ এগিয়ে যান, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা এগিয়ে যানে ক্লিক করে দিলাম। এরপর দেখুন do you want to proceed, তো এখানে আমি ইয়েস করব। ইয়েস করলে কিন্তু এখানে দেখুন your data successfully updated, অর্থাৎ আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো এরপর ওকে অপশানে ক্লিক করে দেবো, অর্থাৎ আমাদের রেশন কার্ডের আমি একটা সংশোধন করে দেখালাম। এইভাবে আপনি কিন্তু আপনার রেশন কার্ডের যা ডিটেলস আপনি সংশোধন করতে চান সেটা কিন্তু সংশোধন করতে পারবেন। তো এখানে আমি এবার দেখাবো যে রেশন কার্ড সংশোধন হওয়ার পর আপনি কিভাবে সেটি ডাউনলোড করবেন। তো এর জন্য এই যে ডাউনলোড অপশানটি, এটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি সেই রেশন কার্ডের নম্বরটি বসাবেন। এরপরে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটি নিচে বসিয়ে দিতে হবে সঠিকভাবে। তো এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিলাম। এরপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে সেই ব্যক্তির পরিবারে যতজনের রেশন কার্ড রয়েছে তাদের ডিটেলস দেওয়া রয়েছে। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আধার লিঙ্ক মোবাইল নাম্বারে চলে আসবে ওটিপি। সেই ওটিপি এইখানে বসিয়ে দিতে হবে এই ঘরটিতে। ওটিপি বসিয়ে দিলে অটোমেটিক কিন্তু পরবর্তী পেজ ওপেন হবে। তো এখানে এই নাম্বারের পাশে যে টিকমার্ক করতে হবে ঘরটিতে, এরপর কনফার্মে ক্লিক করতে হবে, এরপর ইয়েসে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন download e ration card option চলে এসেছে। আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চান সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার রেশন কার্ডের নাম, ঠিকানা, অভিভাবকের নাম, জন্ম তারিখ, লিঙ্গ এইগুলো কিন্তু সংশোধন করে নিতে পারবেন মাত্র এক মিনিটে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। তো এখানে দেখুন আমি পিডিএফটি রেশন কার্ডের দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু রেশন কার্ডটি ডাউনলোডও করে নিতে পারবেন।